নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে দেখে নিই।
আজকে আমি মাছের তেলের বড়া বানাবো। মাছের তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু টমেটো কুচি ও একটু লঙ্কা কুচি দিয়ে নেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে নেব। এবার দেব একটু হলুদ গুঁড়ো। মাছের তেলের মধ্যে পরিমাণ মতো আমি বেসন দেব। আমি এখানে চার চামচ বেসন দিচ্ছি। খুব বেশি বেসন দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর মাছের তেলের সাথে বেসন আর যা কিছু উপকরণ দিয়েছি সব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। মাছের তেলের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি মিনিট দশেক রেখে দেব, তারপরে ভাজবো। মিনিট দশেক পরে আমি একটু ওভেনের ওপরে একটা প্যান রেখেছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি মাছের তেলে বড়াগুলো ভেজে নেব। বড়াটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমকে লো করে রাখব। কিছুটা সময় মাছের বড়াগুলো ভেজে নেওয়ার পর আমি একটা খুন্তির সাহায্যে মাছের বড়াগুলো উল্টে নিয়ে অন্য সাইডটা ভেজে নেব। মাছের তেলের বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।